Bristi Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আজকে রাতের দিকে দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলাতে, প্রায় 6 থেকে 7টি জেলাতে বিক্ষিপ্ত হালকা বৃষ্টি হতে পারে এমনটা জানিয়ে দিলেন আলিপুর আবহাওয়া দপ্তর। ইতিমধ্যে যা পূর্বাভাস দেখতে পাওয়া যাচ্ছে তাতে মেঘাচ্ছন্ন আকাশ রয়েছে সারা দক্ষিণবঙ্গ জুড়ে, উত্তরবঙ্গের দিকেও মেঘলা আকাশ রয়েছে। তাই আপনাদের জানানোর চেষ্টা করব কোন কোন জেলাগুলোতে কেমন বৃষ্টি আসবে, নতুন কি আপডেট রয়েছে, আগামী দিনে পশ্চিমবঙ্গের জেলায় জেলায় কেমন আবহাওয়া থাকতে পারে। আমরা প্রথমেই বৃষ্টি মোডে চলে যাব এবং সেখান থেকে দেখে নেব যে বৃষ্টির কি সম্ভাবনা রয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তরের প্রথমেই পূর্বাভাসটা আপনাদের জানাচ্ছি। তারা একটু আগে যে পূর্বাভাস প্রকাশ করেছেন, তারা বলছেন দক্ষিণবঙ্গের 7টি জেলাতে বৃষ্টি হতে পারে, বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি, হালকা বৃষ্টির সম্ভাবনাই প্রধানত রয়েছে। পূর্ব মেদিনীপুর রয়েছে, পশ্চিম মেদিনীপুর রয়েছে, ঝাড়গ্রাম রয়েছে, বাঁকুড়া রয়েছে, পুরুলিয়া রয়েছে, পশ্চিম বর্ধমান রয়েছে, বীরভূম রয়েছে। এই জেলাগুলোর দিকে তারা যেটা উল্লেখ করছেন হালকা হালকা বৃষ্টি হতে পারে। আমরা দেখতে পাচ্ছি ঝাড়খণ্ড হয়ে কিন্তু সেই বৃষ্টির মেঘ বা বৃষ্টি আস্তে আস্তে পশ্চিমবঙ্গের দিকে প্রবেশ করছে। ইতিমধ্যে যে আপডেট পাওয়া যাচ্ছে পুরুলিয়ার দিকে হালকা হালকা বৃষ্টি শুরু হবারও সম্ভাবনা রয়েছে বা শুরু ইতিমধ্যে হয়ে গেছে। তো আপনাদের ওখানে বৃষ্টি হচ্ছে কিনা অবশ্যই জানাবেন। এবং আমরা দেখতে পাচ্ছি রাতের দিকে সেই বৃষ্টি আস্তে আস্তে বিচ্ছিন্ন বিক্ষিপ্ত বৃষ্টি আস্তে আস্তে আরও পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের ভেতরের দিকে চলে আসছে, যার ফলে মাঝ রাতের দিকে যে সমস্ত জেলাগুলোতে আলিপুর আবহাওয়া দপ্তর বলেছেন বৃষ্টি হবে, সেই জেলাগুলো বাদেও যেমন হুগলির আরামবাগ রয়েছে, চন্দননগর রয়েছে, পূর্ব বর্ধমানের কোনো কোনো অংশে ছিটে ফোঁটা বা হালকা বৃষ্টি দেখতে পাওয়া যাচ্ছে। 7টি জেলা বাদে অন্যান্য জেলাগুলোতে তাঁরা বৃষ্টির কোনো পূর্বাভাস দেননি। এর মধ্যে রয়েছে মুর্শিদাবাদ রয়েছে, নদিয়া রয়েছে, দুই 24 পরগনা রয়েছে, কলকাতা রয়েছে, হাওড়া রয়েছে, হুগলি রয়েছে। তবে আমরা দেখতে পেলাম হুগলি এবং পূর্ব বর্ধমান এবং নদিয়ার কোনো কোনো অংশে ছিটে ফোঁটা বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যে মেঘলা আকাশ তো থাকছেই। আগামীকাল দক্ষিণবঙ্গে আর কোনো জেলাতে কোথাও কোনো বৃষ্টি হবে না, এটাই রয়েছে এখনো পর্যন্ত পূর্বাভাস। 28 তারিখ, 29 তারিখ, 1 তারিখ এবং 2 তারিখ, এই 2 তারিখ পর্যন্ত মার্চ মাসে দক্ষিণবঙ্গে আর কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। আবারও 3 তারিখ, 4 তারিখের দিকে আবারও বৃষ্টি আসবে দক্ষিণবঙ্গের দিকে। সেই বৃষ্টি কেন আসবে তার একটা আপডেট কিন্তু ইতিমধ্যে পাওয়া যাচ্ছে। সেই বৃষ্টি আসার সম্ভাবনা রয়েছে পশ্চিমী ঝঞ্ঝার জন্য। 29 তারিখে একটি পশ্চিমী ঝঞ্ঝা, শক্তিশালী পশ্চিমী ঝঞ্ঝা, যেটি প্রবেশ করবে জম্মু কাশ্মীর সংলগ্ন জায়গা দিয়ে, যার ফলে 1 তারিখ থেকে প্রচণ্ড বৃষ্টি তুষারপাতের সম্ভাবনা রয়েছে উত্তর পশ্চিম ভারতের রাজ্যগুলোতে, যেমন রয়েছে জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিট বাল্টিস্তান, মুজাফফরাবাদ, হিমাচল প্রদেশ, এছাড়া রাজস্থান, দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়। এইভাবে বৃষ্টিটা আস্তে আস্তে হবে। সেই বৃষ্টি আস্তে আস্তে পূর্বমুখী হয়ে এগিয়ে আসবে, যার ফলে প্রধানত বাংলার দিকে বৃষ্টি আসতে পারে মার্চ মাসের 3 এবং 4 তারিখের দিকে। এর জন্যই মূলত বৃষ্টি। এবার আমরা দেখে নেব উত্তরবঙ্গের জন্য কি কি আপডেট রয়েছে। উত্তরবঙ্গের ক্ষেত্রে বিরাট কোনো আপডেট আপাতত নেই, বিরাট বৃষ্টির কোনো সম্ভাবনা কিন্তু আছে এমনটা বলছেন না আবহাওয়া দপ্তর। তাদের যেটা পূর্বাভাস রয়েছে উত্তরবঙ্গে শুধুমাত্র আজকে রাতের দিকে মালদহ জেলার কোনো কোনো অংশে হালকা বৃষ্টির কথা তাঁরা জানাচ্ছেন। তো আমরা সেটাও একবার দেখে নেওয়ার চেষ্টা করব, বৃষ্টি কি দেখতে পাওয়া যাচ্ছে না যাচ্ছে না। আমরা রাত 10টার দিকে দেখতে পাচ্ছি সেরকম কোনো বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে না এবং আগামীকালও বৃষ্টির কোনো পূর্বাভাস আলিপুর আবহাওয়া দপ্তর দেননি। আগামীকাল প্রধানত 28 ফেব্রুয়ারি তারিখে সারা উত্তরবঙ্গ জুড়ে আবহাওয়া শুকনো থাকবে। 28 তারিখ, 29 তারিখ, 1 তারিখ উত্তরবঙ্গের কোনো জেলাতে বৃষ্টি হবে না। আবার 2 তারিখ থেকে তাঁরা বৃষ্টির পূর্বাভাস দিয়েছেন উত্তরবঙ্গে। দার্জিলিং, কালিম্পংয়ে প্রথমে 2 তারিখে বৃষ্টি হবে, 3 এবং 4 তারিখে আবার পশ্চিমী ঝঞ্ঝার জন্য বৃষ্টি আসতে পারে উত্তরবঙ্গের জেলায় জেলায়। এটাই রয়েছে আগামী দিনে একটা উত্তরবঙ্গের জন্য পূর্বাভাস। সরাসরি তাপমাত্রা মোডে চলে যাব। তাপমাত্রার ক্ষেত্রে বুধবার কেমন আবহাওয়া, কোথায় কীরকম থাকতে পারে, তাতে সর্বনিম্ন তাপমাত্রা যা খবর রয়েছে আমরা দেখতে পাচ্ছি কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, মেদিনীপুরের দিকে 20 থেকে 21 ডিগ্রি থাকবে। ঠান্ডা ভাবটা বেশ কিছুটা কম থাকছে। পশ্চিম দিকের জেলাগুলোতে ঠান্ডা ভাবটা থাকার সম্ভাবনা রয়েছে, কারণ এখানে 18 থেকে 19 ডিগ্রি থাকতে পারে। উত্তরবঙ্গের ক্ষেত্রে ঠান্ডা ভাবটা একটু বেশি থাকছে ওপরের জেলাগুলোতে, কারণ এখানে 13 থেকে 14 ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে সর্বনিম্ন তাপমাত্রা। মালদাতে ঠান্ডা ভাবটা একটু কম থাকবে। সর্বোচ্চ তাপমাত্রা উত্তরবঙ্গের ক্ষেত্রে যেটা দেখতে পাওয়া যাচ্ছে তাতে 27 থেকে 28 ডিগ্রি থাকবে ওপরের জেলাগুলো এবং উত্তর দিনাজপুরে। তবে দক্ষিণ দিনাজপুর, মালদাতে 29 থেকে 30 ডিগ্রি থাকবে। তাই দক্ষিণ দিনাজপুর, মালদাতে একটু গরমের ভাবটা হালকা আসছে। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে 30 বা 31 ডিগ্রি থাকতে পারে। প্রত্যেকটা জেলার দিকে একই রকম পূর্বাভাস। কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, মেদিনীপুর, এছাড়া রয়েছে বাঁকুড়া, পুরুলিয়া, সর্বত্রই কিন্তু 30 থেকে 31 বা পশ্চিম দিকের কোনো কোনো জেলাতে 32 ডিগ্রিও থাকতে পারে। তাই দক্ষিণবঙ্গে হালকা গরমের ভাবটা কিন্তু আসতে শুরু করছে। আপডেটটি সংক্ষিপ্তভাবে এই পর্যন্তই। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে যে পশ্চিমবঙ্গের জেলায় জেলায় কোথায় কেমন আবহাওয়া থাকতে পারে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, একটি লাইক করতেও ভুলবেন না। Thanks for watching.